আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের পুরনো ফেসবুকের অ্যাকাউন্ট কীভাবে আপনারা লগ ইন করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য ফেসবুকটিকে ওপেন করতে হবে। এবার ফেসবুকের আপনাদের পুরনো অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করবেন বা কীভাবে লগ ইন করবেন সেটাই দেখাবো। সেটা করতে হবে সবার প্রথমে ফেসবুকটিকে ওপেন করে নেবেন। করার পর ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু দেখাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা লগ ইন করবেন। এবার লগ ইন করতে হবে এখানে আপনাদের মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। এবার যেহেতু আপনার মোবাইল নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু আপনার খুলতে পারছে না, তাহলে কী করবেন, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ওপরে এখানে আপনার অ্যালাউ চাইবে, এটা অ্যালাউ করবেন। করার পরে যদি আপনাদের সামনে এরকম ধরনের কোনো অ্যাকাউন্ট আপনার শো করে আর ওই আইডি যদি না হয় তাহলে ব্যাক চলে আসবেন। যেহেতু আমি এখান থেকে ব্যাক আসছি, তারপর মোবাইল নাম্বার এখানে আপনাদের এন্টার করতে হবে। আমি মোবাইল নাম্বারটি দিচ্ছি, তারপর কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করবেন। আর ইমেল আইডি হয়ে থাকলে পরে সার্চ বাই ইমেল দিয়ে সার্চ করার পর যে আপনার আইডিটি ওটা আপনারা প্রথমে ক্লিক করে নেবেন, যে এটা আপনাদের অরিজিনাল আইডি যে নাম্বারের মধ্যে রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যেহেতু আমার প্রথমকার আইডি, ওই প্রথমকার আইডি আমি এখানে সিলেক্ট করবো। আপনারা সেই আইডিটিকে সিলেক্ট করবেন, যে আইডিটা আপনার থাকবে সেই আইডিটিকে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে আপনাদের কনফার্মেশন কোড আসবে, ওই কোডটিকে কিন্তু এন্টার করতে হবে। যেহেতু আপনারা কোডটিকে এন্টার করে দেবেন, আমি কোডটিকে এন্টার করছি, হতে পারে আপনার জিমেলের মধ্যে যেতে পারে বা আপনার মোবাইল নাম্বারে সেই কোডটি যাবে। যাওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের সে আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে আপনার মোবাইলের মধ্যে খুবই সহজ। এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে এটা আপনাদের লগ ইন হতে, এটা আপনাদের কনফার্মেশন যখনই হয়ে যাবে তারপর এখানে আপনাদের নতুন পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। যেহেতু আমি পাসওয়ার্ডটি দিচ্ছি, তারপর কন্টিনিউ অপশানে আমি ক্লিক করে দিচ্ছি, আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু এখানে খুলে যাবে, লগ ইন কিন্তু হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তারপর এখানে সেভ অপশানে ক্লিক করে দেবেন বা not now অপশানে ক্লিক করে দিতে পারেন। যেহেতু আমি এখানে সেভ করে দিচ্ছি, করার পর এখানে এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করবে। এখানে কী করবেন, ওপরের দিকে স্কিপও করতে পারেন বা নিচের দিকে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ওপরের দিকেও স্কিপ করতে পারেন বা নিচের দিকে এখানে আপনারা অ্যাড ইমেলে ক্লিক করতে পারেন। যেহেতু আমি এখানে স্কিপ স্কিপ করার পর এখানে কন্টিনিউ ইংলিশ এটা আমি সিলেক্ট করার পর এখানে ওপরের দিকে স্কিপ করে দিলাম। তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের অ্যাকাউন্ট কিন্তু এরকমভাবে লগ ইন হয়ে যাবে বা খুলে যাবে। কীভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদের এখানে লাইভ প্রুফ দেখালাম। অ্যালাউ চাইবে, এটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এইগুলো অ্যালাউ চাইলে পরে অ্যালাউ করে দেবেন, না করতে চাইলে না করতেও পারেন। ঠিক আপনার এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুকের অ্যাকাউন্ট খুলতে পারবেন খুবই সহজে। আপনাদের আগের ফেসবুকের অ্যাকাউন্ট হতে পারে বা আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুকের অ্যাকাউন্ট বা পুরনো ফেসবুকের অ্যাকাউন্ট, এরকমভাবে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই।